জ্বালাবো?
জ্বালালেই হচ্ছে তোমার। আর
মোমগুলো অনেক সুইট, তাহলে না জ্বালাই আমরা। মোমগুলো কি জ্বালাবে না একটাও?
দরকার নেই, জ্বালালেই শেষ হয়ে যাবে।
আচ্ছা দাঁড়াও, এই যে ফুলগুলো, এটাও কিন্তু তাজা, আর এটাও কিন্তু তোমার জন্য।
Thank you.
ঠিক করে রাখো, ওই সাইডে রাখো। আর এটা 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 তো পুরাই তোমার জন্য, কারণ এটা হচ্ছে বাবু ধরো, এটা হচ্ছে সবাই মিলে দেওয়া। না না, আমার গিফটটা তো আছেই, সেটা তো বানাইতে দিব। আর মোমগুলা জ্বালাবো কিনা বলো? Happy birthday to you, happy birthday to you, happy birthday dear পাখি, হ্যাপি বার্থডে টু you. আল্লাহ অনেক বড় বানাবে না
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বের হয় না কেন? বের হও। ক্রিম কেন রে ভাই এত? অর্পা অর্পা আমাকে আস্তে আস্তে কি বলছে জানেন? লিপস্টিকে লাগাইও না।
আমি একটু খাই দিই দাও।
লিপস্টিকে লাগানো যাবে না, আগেই বলে দিস.
থাক তোমার।
এবারও লাগাবে, তুমি একটু খাও।
আমি খাওয়া যাই একটু।
তুমি তোমার আম্মুকে খাওয়া দাও।
ব্ল্যাক ফরেস্ট মজা আছে। আমার লিপস্টিকে লাগাইলে সমস্যা নেই, খাই। এই জন্য লাগাই দিল।
পুরোটা না, ক্রিমটা দিবে বাবাকে। না না, কেক আছে, কেক আছে,
না না, ক্রিম না, মজা আছে।
খারাপ না, টিচু দাও,
আমি ঠিক নেই।
খাও খাও, কাটো,
কেটে খাও।
মজা আছে। তো আমাদের খুব সাদা মাটা বার্থডে, আমরা আসলে বেশিরভাগ সময় এরকমই করি। এই চারজন মানুষ আমরা একটু সময়টাকে উপভোগ করি। আর অর্পার দিন তো হচ্ছে আসলে স্পেশাল দিন, কারণ অর্পা এমন একটা তারিখে হয়েছে যেখানে সারা বাংলাদেশের মানুষ আসলে খুব হ্যাপি থাকে, খুশি থাকে, সারা দুনিয়া মানে সারা পৃথিবীর মানুষ।
বাংলা না, সারা দুনিয়ার।
সো অনেকে ভাবে কি যে আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করি, বাট আসলে না। আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ আমি এই দিনে মা হওয়ার, প্রথম মা হওয়ার অনুভূতি নিয়েছিলাম।
তোমার হাত নষ্ট করছে।
আর আল্লাহ হচ্ছে আমার মেয়ে আমাকে দিয়েছে এই দিনটায়।
কাটো, কাটো না, কাটো থাকে একটু একটু।
তো সবাই দোয়া করবেন যারা আমার ভ্লগ দেখেন, আর আপনারাও সবাই অর্পাকে ভালোবাসেন সেটা আমি জানি। তাই আসলে আমি ছোট করে ভিডিও আকারে আপনাদের সামনে এতটুকু রাখলাম, আনকাট ভিডিওটাই যাবে, যাতে করে আপনারা সবাই মিলে অর্পার জন্য দোয়া করতে পারেন। আর এটা একটু খেয়ে দেখো, একটা তো একটু একটু দেখো, এটাও অনেক চকলেট, এটা অনেক চকলেট, এটা একটু খাও বাবু, এটা একটু ট্রাই করো, মজা না এটা?
খাওয়াই না, এনাফ, আমার খাওয়া হয়ে গেছে।
পরে খাবো, আমাকে দাও, আমাকে।
তোমার মুখে লাগবে, তুমি খাবা?
হুম।
তো এই হচ্ছে কথা। আর সবাই আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যারা এই পর্যন্ত ভ্লগটা দেখছেন। আসলে জীবনে অনেক কিছু দরকার হয় না, যতটুকু আছে আমি সব সময় বলি ততটুকুর জন্য আলহামদুলিল্লাহ। কেকটা সবার সাথে নিয়ে কাটতে পারলে হয়তো আরও বেশি ভালো লাগতো, বাট এটা তো আসলে সম্ভব না।
তুমি খাও।
তাই ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা অর্পার জন্য, আমার ছেলের জন্য দোয়া করবেন। আজকের জন্য তাহলে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আবার কেক খাবো। আল্লাহ হাফেজ দিয়ে দাও অর্পা, সবাই বলো যে দোয়া করতে,
সবাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাইকে দোয়া করতে বলো।
হ্যাঁ, সবাই দোয়া করবেন, সমস্ত মামারা, তারপরে
হ্যাঁ, তোমাকে তো সবাই খুব বেশি ভালোবাসে, তাই সবার কাছে দোয়া চেয়ে নাও।
হুম।
বললাম তো। সবাই দোয়া করবেন,
হুম।
হ্যাঁ, ওরা অনেক শাই, ক্যামেরা শাই। যাই হোক,
সব মামারা দোয়া করবেন আমি যেন,
সবাই সবার কথাই বলো।
হ্যাঁ সবাই যেন,
হ্যাঁ ওই তো সবাই এটা বললাম, মামারা মানে মামারা একদম।
সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো মানুষ যেন আমার বাচ্চারা হয়, এই দোয়াটাই করবেন ওদের পক্ষ থেকে আমি বলে দিলাম।
সবাই।
আজকের জন্য তাহলে টাটা, বাই বাই। অফ করে দাও একটু প্লিজ।
হ্যাঁ।